চলে যাওয়া, দুদিনও বাকি নিয়েছি বাবুর জন্য কত জিনিস আর মিষ্টির জন্য।
आँख लग रहा है सोने का।
Hello and welcome back to my channel Vlog with Manisha. তো অনেক দিন পরে Vlog করছি আর দেখে বুঝতে পারছো আজকে হচ্ছে আছি স্টেশনে। তো আজকে অনেক দিন পরেই বেরিয়েছি আর বড় Vlog করছি ডেলিভারির পরে। তো কারণটা হচ্ছে মা চলে যাবে দুদিন পরে, দুদিন পরেও নেই, একদিন পরে। ও মা, একদিন পরে চলে যাওয়া, দুদিনও বাকি নেই, একদিন পরে চলে যাবে। তো আজকে তাই জন্য কিছু শপিং করার আছে টুকটাক বাড়ির সবার জন্য। তো সেই জন্য মা আর আমি যাচ্ছি স্ট্র্যাটফোর্ড ওয়েস্টফিল্ড, কিছু টুকটাক শপিং করব, মাই করবে বেসিক্যালি। তো সেই জন্য আমরা এখন হচ্ছে দাঁড়িয়ে আছি স্টেশনে, এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে চলে যাব। তো চলো সাথে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখতে থাকো। এটা হচ্ছে ট্রেনটা আসবে আর আমরা দুজনই আছি এখন। বাবুকে হচ্ছে মাম্মির কাছে রেখে এসেছি, কারণ ওকে নিয়ে এখন বেরোনো মানে ওর বেকার বেকার ধকল, অনেক ঝামেলা হবে। মাম্মিরও কিছু নেওয়ার ছিল না, তো ভাবলাম আমরা দুজনেই বেরোই। আর আজকে ওয়েদারটাও খুব ভালো আছে, ভালো বলতে গরম আছে, লিটারালি আমরা ঘেমে যাচ্ছি, অনেকদিন পরে এরকম ওয়েদার আছে। তো চলো দেখি, আর 2 মিনিটে ট্রেনটা আসবে, এই যে ওখানে দেখানো, হ্যাঁ 2 মিনিটে আসছে ট্রেনটা। তো চলো যাই, দেখি কি কি পাওয়া যায় ওখানে। বেসিক্যালি প্রাইমার্কটাতেই যাব, অন্য কি কি ব্র্যান্ড ওখানে গেলে বুঝতে পারবো। এই যে ট্রেনে উঠে গেছি, নামবো আর একটা স্টেশন আছে। আমরা হচ্ছে ডিএলআর এ উঠেছি। মা বলো ডিএলআর এ হচ্ছে যেন ড্রাইভার থাকে না, ইলেকট্রনিক্স এমনিতেই চলে। ও আচ্ছা, এই তো স্ট্র্যাটফোর্ড চলে এসছে, এই স্টেশনটার পরে আমরা স্ট্র্যাটফোর্ড ইন্টারন্যাশনালে নামবো। চলে এসছি আমরা। মা হচ্ছে ফটো তোলার জন্য দাঁড়াই দাঁড়াই করছে। এই যে মার হচ্ছে এগুলো খুব পছন্দ, এই যে লন্ডনের সব জায়গাগুলোতে জায়গায় জায়গায় ফুল এরকম লাগানো গাছগুলো, তো ওটা খুব পছন্দ মার। চলে এসছি। মা শপিং চলছে, ব্যাগ নিয়েছে একটা মার জন্য, একটা আলুমাসির জন্য, দিদির জন্য সোয়েটার, আমি নিয়েছি বাবুর জন্য কত জিনিস আর মিষ্টির জন্য। আর এই যে বাকি জিনিসপত্রগুলো দেখাতে ভুলে গেছি।
এই যে আমাদের শপিং ব্যাগ, শপিং কমপ্লিট। এগুলো আমি কিনেছি আর ওগুলো মা কিনেছে, ঠিক আছে। তো মা, কেমন এক্সপিরিয়েন্স হলো তোমার শপিং করার, সেটা বলো। ভালো। তো আমরা হচ্ছে এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন ধরবো। তো প্রায় 2.5 ঘন্টা হয়ে গেছে এসছি। তো এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছি। বাবু কি করছে সেটাই আমাদের মাথায় খালি এখন এই চিন্তা। বেরিয়েছিলাম হচ্ছে 4টের দিকে, এখন 7টা বাজে অলমোস্ট। তো যাচ্ছি তাড়াতাড়ি করে, এখন ট্রেন আসবে 1-2 মিনিটে, তো ট্রেনে করে যাই।
4 ঘন্টা লাগার আগেই তো বলেছিল, 1 ঘন্টা লেটে ফিরেছি আমরা আজকে, এই বেরিয়েছি।
হ্যাঁ, তারপরে হচ্ছে আবার গল্প করতে করতে, তারপরে ট্রেন এগুলো করতে করতে একটু টাইম লাগে, হেঁটে যেতে লাগে। তো যাই হোক, এখন হচ্ছে যাই তাড়াতাড়ি, তো নেবে ওখানে পৌঁছে তোমাদের সাথে কথা বলছি। গেছি ট্রেন থেকে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে কফি নিয়েছি, আইস লাটে। মানে এটা হচ্ছে আমার Pregnancy র পরে ফার্স্ট, না এর আগে একদিন কফি খেয়েছিলাম, আর এটা হচ্ছে সেকেন্ড কফি আমার। আমি পুরো Pregnancy তে কফি ক্রেভ করেছি, বাট খাইনি। জানি খাওয়া যায় একটু, বাট তাও খাইনি। তো এখন বেরোনোর পরে তো খুবই ক্রেভ হচ্ছিলো, তো সেই জন্য এখন আর জল নিতে ভুলে গেছি।
ওগুলি মানে ওই আসলে অত।
জলও ক্রেভ করছিলাম, এটাও ক্রেভ করছি, তো ভাবলাম জল তো বাড়িতে গিয়ে খেতে পারবো, এটা ক্রেভ করছে, এটা আগে খাই। তো এটা নিয়ে নিয়েছি, মাও নিয়েছে একটা, ওই যে মা ওই যে এখানে। কোথায় মা, কোথায় চলে গেছো? আসছে। তো বাড়ির দিকে যাচ্ছি, বাবু ঘুমোচ্ছে, ফোন করেছিলাম। তো চলো গিয়ে দেখাবো আজকে তোমাদের ফাইনালি। ওকে তো দেখাইনি আমার ব্লগে এখন অবধি ঠিক মতো, তো চলো গিয়ে দেখাবো। এই উইকটাতে হচ্ছে ওয়েদারটা ভালো আছে, তো সেই জন্য দেখো লোকজন কত বাইরে। এই উইকে প্রায় অলমোস্ট 29 ডিগ্রি টাচ করবে। আজকে 27 ডিগ্রি আছে, বাট হাওয়ার জন্য ফিল হয় না। বাট দেখো কত লোকজন, এখন 7:30 বাজে, অনেক সবাই খেলছে, বেরিয়েছে। ডিজাস্টার হয়ে যাচ্ছে তখন থেকে মার ব্যাগটা ছিঁড়ে গেছে। এখন আমরা নিশা লোকালে এসেছি, কয়েকটা জিনিস নেবো তাই এইসব জিনিসপত্র নিচ্ছে। কলাটা নেবা?
আর কিছু নিতে হবে না, জোয়ানটা নিচো।
চলো, নিয়েছি আপেল নিয়েছি, ব্রেড নিয়েছি, আর এখানে আজওয়ান খোঁজা হচ্ছে। এদিকে নেই, ওইদিকে আছে মনে হয়।
আজওয়ানটা জিজ্ঞেস কর।
চলো এখানেই হবে আজওয়ান। আজওয়ান খুঁজিতেছি আমরা। ওই প্যাকেটগুলোর ওখানে দেখতে হবে, দেখি।
এখানে এইসব জিনিসপত্র হচ্ছে ইন্ডিয়ান স্টোর, মানে ইয়ে ছাড়া খুব প্রবলেমেটিক। এখানে নারকেল তেল এখান থেকে কোথায় নারকেল তেল দেখাও দেখি কত দেখাচ্ছে প্রাইস নারকেল তেলের। নিয়ে নাও, নিয়ে নাও। এই যে এটা pure KTC pure coconut oil, এটা হ্যাঁ এটাই না, ঠিক আছে, হ্যাঁ এটাই। আর কোথায় আজওয়ান কি হলো দেখতে পাচ্ছি না তো।
এখানে এই যে এখানে।
এই আজওয়ানের প্যাকেটটা এক্ষুনি শেষ হয়ে যাবে দুদিনে। আমরা ভিজিয়ে ভিজিয়ে খাই যে। না না, এগুলো তো mixed herbs. Jumbo jollof rice খুঁজে পাচ্ছি না আজওয়ান ফাজওয়ান। নিচে না না, তো ব্ল্যাক পেপার পড়ছেও না আমার, যেটা মনে হচ্ছে ওখান থেকে দেখে নি তুলে নিচ্ছে।
দেখে না।
জিরা নিচুও হতে পারছি না আমি, কোলে করে নিয়ে যাচ্ছে। আমরা নিলাম ওখান থেকেও টুকটাক আমাদের ব্রেড ফ্রেড নেওয়া ছিল, ওগুলো নিয়ে নিলাম একবারে। বলছিলাম কালকে যাবো অ্যাজদা, তারপরে মা বললো আর এনার্জি দেবে কি দেবে না, পরশুদিন এমনিতেই চলে যাবে, তো সেই জন্য নিয়েই নিলাম একবারে। এখান থেকে চলে এসেছি বাড়িতে অলমোস্ট। এটা যদি আগে হতো কি হতো বলতো, বাড়ির কাছে এসে হয়েছে বলে বেঁচে গেছে। আমারটা হয়নি বাবা, আমি তো বেঁচেই গেছি, না সব কোলে ফুলে নিয়ে আসতে হতো।
के सोया था,
এই যে চলে এসেছি বাড়িতে। মাম্মি এতক্ষণ ধরে সামলে ওকে ঘুমাচ্ছে না। এই যে
मिची मिची करके सो रहा था।
টুকুর টুকুর টুকুর।
এই মিচিমিচি ঘুমাচ্ছিলিস?
हाँ देखो आंख लग रहा है सोने का।
नहीं,
गोदी में तब से सोया था, इधर घूम रहे हैं लेकिन
नीचे रखते ही और नींद खुल जाता है हमेशा से।
ঘুম ভেঙে যায়।
हम सुसु करे, हम टॉयलेट नहीं गए हैं।
তো এই যে এই যে এই যে আমার সোনু বাবুটা, তোমাদের দেখায়নি তো।
মোড়ামুড়ি মোড়ামুড়ি বাবু সোনা মোড়ামুড়ি।
এই যে এক মাস হয়ে গেছে, বড় হয়ে গেছে আমার বাবুটা। আমার বাবু তো বড় হয়ে গেছে, শোনো তো, ও শোনো। এই যে ঘুম এনার আসে না, এনার হচ্ছে খালি কোলের মধ্যে ঘুম আসে, আর যেই কোল থেকে নামানো হয় সাথে সাথে এনার ঘুম চলে যায়।
হুম, ঘুম চলে যায়।
ঠিক আছে, সাথে সাথে ঘুম চলে। তুমি কি করবা মা দুদিন পরে? তোমার কোলেরও ওর কিন্তু অভ্যেস আছে, তোমার মার কোলে হচ্ছে ঘুমিয়ে পড়ে খুব আরামসে।
হুম,
এই যে এখন ওকে আমি একটু ফিড করাবো।
না বাবা, মায়ের কোলে আসলেই ঘুম পেয়ে যায়, ঘুম পেয়ে যায়।
হ্যাঁ, মার কোলে খুব সুন্দর ঘুমিয়ে পড়ে, তো ওকে একটু ফিড করাবো এখন। আর জিনিসপত্রগুলো তোমাদের দেখাবো কি কি এনেছি একটু পরে। তো এখন ওকে একটু ফিড করাবো। আমি ব্রেস্ট পাম্প করে গেছিলাম, ওর পুরোটা খেয়ে নিয়েছে, এবার এখন ওর একটু খিদে পেয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে, 4 ঘন্টা অলমোস্ট। তো খাওয়াবো এখন একটু।
দুটো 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 দুটো।
এই বড় প্যান্টটা হুডিটার সাথে,
হ্যাঁ, ওইটা হুডি সঙ্গে হবে।
হুডিও এই কালারেরই এনেছি, হুডি এনেছি একটা এখানে ঠান্ডার জন্য।
এই যে হুডিটা, এই যে
হ্যাঁ, ঠিক আছে।
এটার সাথে এটা হ্যাঁ সুন্দর হচ্ছে না?
বাবুরই তো এখন বাজার,
হ্যাঁ, আমার এখন ওর কথাই মনে পড়ে।
বাবুর কিছু। এই যে একটা ছোট প্যান্ট,
ছোট একটা প্যান্ট এনেছি, ফুল প্যান্ট।
একটু কালারিং ওইটা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
লাল গেঞ্জি পরেছিল সেদিনকে, ওর দাদু বলছে লাল গেঞ্জি ভালো লাগছে।
ভাল লাগছিল। হ্যাঁ
এটার সাথে এটা,
हाँ, बोल रहा है कि बाबू का सब हल्का हल्का कपड़ा है, लाल गंजी में अच्छा लग रहा है।
এই যে, এই তো একটা, এগুলো একটু টি শার্ট এনেছি পরানোর জন্য।
এই যে
প্যান্ট তো যে কোনো কালার দিয়ে পরালেই হয়ে যায় টি শার্ট না?
হ্যাঁ, প্যান্ট তো কোনো রকমই করবে।
প্যান্ট ব্ল্যাক আছে, ইয়ে আছে, পরলেই হয়ে যায়। টি শার্ট এনেছি একটু।
এটার সাথে যে হলুদ আছে,
এই তো এটার সাথে হলুদ প্যান্ট,
এটার সাথে এই যে অ্যাশ
হ্যাঁ,
এটার সাথে ওই যে এই গ্রে গ্রে কালারের প্যান্ট,
কালারটা, হ্যাঁ, আর এটার সাথে এটা,
এইটা। হ্যাঁ, আর কি আছে?
আর আছে এটা আছে, এই যে
ও মিস্ত্রির জন্য নিয়েছি, এটা মিস্ত্রির জন্য নিয়েছি।
ठीक है।
মিস্ত্রি গেল।
ওদের একটা জিন্স আর টি শার্ট নিয়ে নিয়েছি। अच्छा नहीं लग रहा था कुछ,
ও ফরক মরক আর
लेकिन पतला बच्चा
पसंद नहीं।
কি ফরক,
को ना फ्रॉक ही थोड़ा सा स्टाइलिश रहे तो अच्छा लगता है।
अरे अच्छा नहीं लगता था, मतलब फ्रॉक नहीं था।
যে যে ফ্রক এখানে দেখা যায় ওর থেকে আমাদের ওখানে আরো ভালো পাওয়া যায়।
হ্যাঁ, ওখানে ড্রেস ভালো এরকম।
এখানে বেশি এইসবই পরে দেখি, আর শীতের পোশাক যত
হুম হুম।
हाँ तो इसीलिए लिए, पसंद नहीं आ रहा था,
हाँ, ठीक है, अब क्या करूँ, जो मिल रहा है यहाँ वही।
पसंद नहीं आ रहा था, इसलिए हम सोचे कि जो मिल रहा है वही है। খুব জন্য নিয়েছি এটা।
কানের
তো আগের দিন ড্রেস নিয়েছি, ওটার সাথে ম্যাচ হয়ে যাবে ড্রেসটার সাথে, বুঝেছো, তাই জন্য।
হ্যাঁ,
ব্যাস এই তো হো গই। এই যে ব্যাগ, এটা মার, আর এটা হচ্ছে মাসির জন্য
ব্যাগটা ভালো হয়েছে।
এটার সাথে লম্বা ফিতে আছে।
নিয়েছে, আছে ভেতরে। হ্যাঁ এই এই। তো এখানে মাম্মি হচ্ছে ছোলা ফ্রাই করেছিল খাওয়ার জন্য, তো সেটাই খাচ্ছিলাম একটু, তার সাথে চাও খাচ্ছিলাম। এখানে মাম্মি চা বানিয়ে নিয়েছে, দুধ চা, মাম্মি দুধ চা খায় আর আমি তো গ্রিন টি খাই। তো একটু পরে গ্রিন টিটাও মা বানিয়ে দেবে আমাকে। তো তারপরে ওটাই খাবো আর সবাই মিলে একটু গল্প গুজব করবো, যেহেতু মা চলে যাবে। তো সেই জন্য গল্প করতে করতে আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো এখানে ওটাই করছিলাম। তো এখন হচ্ছে রাত 12:30 বাজে।
আজকে যেহেতু আমরা বাইরে গেছিলাম, তো আসতে তোমরা দেখলেই 8টা বেজে গেছিলো। তো জেনারেলি আমি এখন চেষ্টা করি 9টার মধ্যে খেয়ে নেওয়ার, কারণ তখন মানে 9টার সময় 8:30 থেকে হচ্ছে আমার বাবু ঘুমায়, তো ওটা হচ্ছে ওর বেড টাইম মোটামুটি 7:30 থেকে। তো আমি আজকে যেহেতু ছিলাম না, তো ফিডিং একটু বাকি ছিল, তো সেই জন্য একটু জেগে জেগেই ছিল। তো আমি এসে ওকে ফিড করানোর পরে ও ঘুমিয়ে পড়ে যথারীতি। আর তারপরে ওর ওঠার টাইম হয় হচ্ছে 12:30, কোনো কোনো দিন 1টা। তারপরে রাত্রিবেলা ও আবার ওঠে 3টে নাগাদ, 3:30, 3:30 নাগাদ। তো তারপরে এরকমভাবে চলে। তারপরে আবার ঘুমোয়, তারপরে আবার 6টার সময় ওঠে। আবার মানে 3টের পরে একটু জাগা, মানে জেগে থাকে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পরই ওঠে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো এটা হচ্ছে ওর পুরো টাইমিং। তো সেই জন্য তখন আমি ওকে ফিড করিয়ে আমরা এবার আজকে যেহেতু মা দুদিন পরে চলে যাবে, তো গল্প করতে স্টার্ট করে দিয়েছিলাম সবাই। তো সব কিছু করতে করতে আজকে লেট হয়ে গেছে, তো আমি আর আজকে ঘুমোতে পারিনি, যেটা আমি 9:30টার মধ্যে শুয়ে পড়ি, 9:30 10টার মধ্যে শুয়ে পড়ি। তারপরে 12:30 1টার সময় উঠি, ও যখন ওঠে তখন। তো আজকে সেটা হয়নি, আজকে আমি একদমই ঘুমাইনি। শুতে লেট হয়েছিল, তাই আমি একটু বসে সিরিজ দেখছিলাম, সেই আমার ফেভারেট গার্ডিয়ান কোরিয়ান সিরিজ। তো এখন ও উঠেছে, তো ওকে ফিড করাচ্ছি, ওকে ফিড করিয়ে তারপরে একবারে শোবো। তো তোমাদের সাথে একদিন আমি ভাবছি যে আমার যে নাইট টাইমের রুটিনটা আছে, কীভাবে কী করি না করি সেগুলো শেয়ার করব। তো হোপফুলি হবে। এখন একা দেখতে পাচ্ছ আমাকে, because আমার হাজব্যান্ড হচ্ছে কাজের জন্য কয়েকদিনের জন্য বাইরে গেছে, তো চলে আসবে কয়েকদিনে। তো যাই হোক, তো আমি তোমাদের সাথে আমার ওই নাইট টাইম রুটিনটাও দেখছি শেয়ার করতে পারি কি না। তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, tata, bye and take care.